আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরেকটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি আরও একটি সহজ এবং দারুণ মজার রেসিপি নিয়ে। চাল কুমড়া খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, তবে অনেকের কাছে চাল কুমড়ো রেসিপিটা অনেক সময় ভালো লাগে না। একটু কম খাওয়া মানুষও কিন্তু আছে, যেমন আমি কিন্তু চাল কুমড়োটা একদম একটু কম খাই, মানে কমই পছন্দ করি। কিন্তু মাঝে মাঝে এইভাবে যদি রেসিপিটা তৈরি করি তাহলে কিন্তু আমি চাল কুমড়োটা খাই, আর সেটা আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি চেষ্টা করি যখনই চাল কুমড়া খাওয়ার তখন ঠিক এইভাবে রান্না করার জন্য। তবে কয়েকটা রেসিপি আছে যেগুলো চাল কুমড়োর, এই রেসিপিগুলো আমার ভীষণ পছন্দ। তার মধ্যে হলো আজকের এই রেসিপিটা। আজকে আমি চাল কুমড়া দিয়ে দেখাবো পুঁটি মাছের একটি দারুণ মজার রেসিপি, যেটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার মনে হয় যারা আমার মতো এরকম চাল কুমড়া খেতে কম পছন্দ করেন তারা চাইলে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আমার মনে হয় আপনাদের একটা লাইক কিন্তু আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনুপ্রেরণা জাগায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কীভাবে রান্নাটা করছি। আর এখানে একটি চাল কুমড়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই চাল কুমড়াটাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর চাল কুমড়াটা কিন্তু টুকরো করবো না, একটু কুচি কুচি করে কেটে নিব। কাটাটা দেখাচ্ছি না, সবাই কাটাটা দেখতে পাবেন পরে, তারপর বুঝতে পারবেন কীভাবে কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পুঁটি মাছ, একটু বড় সাইজের এই পুঁটি মাছগুলো নিয়ে নিয়েছি। আর এই পুঁটি মাছগুলো দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে এটা করতে পারেন। চাইলে এটা পাঙাশ বা বলতে পারেন তেলাপিয়া, রুই, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। তারপর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এই মাছগুলো ভাজার জন্য অবশ্যই একটু লবণটাও অ্যাড করতে হবে। আর হলুদ মরিচটা দিলে মাছটা কিন্তু ভাজলে খুব সুন্দর লাগে দেখতে। তারপর লবণটা অ্যাড করে দিচ্ছি এখন। লবণটা দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন সবসময় মাছের মধ্যে যেন এক্সট্রা কোনো পানি না থাকে, ভালোভাবে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তাহলে কিন্তু মাছের গায়ে হলুদ, লবণ এবং মরিচটা খুব ভালোভাবে লেগে থাকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু লেগেছিল। আর এখন একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়ে এটা কিন্তু আমি তেল দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচ টেবিল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব যেন খুব ভালোভাবে গরম হয়, কারণ মাছ ভাজার আগে চেষ্টা করবেন সবসময় তেলটাকে খুব ভালোভাবে তাতিয়ে আনার জন্য। আর যখনই ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক চিমটি লবণ দিয়ে দিবেন, সেখানে কিন্তু মাছটা নিচে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না আর ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এখন লবণটা দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে দিয়ে এবার আমি কিন্তু মাছগুলোকে একটা একটা করে বসিয়ে দিব। আর তেলটা এর জন্য কিন্তু ভালোভাবে গরম হতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। আর এখন একটা একটা করে মাছগুলো দিয়েছি, ঠিক যে কটা আমার ফ্রাই প্যানে আটবে সে কটাই দিয়ে দিচ্ছি। যখনই একটা পাশ হালকা লাল হয়ে আসবে তখনই মাছগুলোকে উল্টে দিব। অতিরিক্ত বেশি কড়া করে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই তরকারিটা খেতে একদম ভালো লাগবে না মাছটা। তাই চেষ্টা করবেন হালকা একটু লাল হলে মাছগুলোকে উল্টে নিতে।
আবার চাইলে কিন্তু এই মাছটা দিয়ে আপনারা কাঁচাও রান্না করতে পারেন, কারণ পুঁটি মাছ কিন্তু কাঁচা রান্না করলেও ভালো লাগে। তবে যাই হোক, হালকা ভেজে নিলে কিন্তু এরকম বড় সাইজের পুঁটি হলে একটু ভেজে নিলেই বেশি ভালো হয়। তারপর মাছগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিব সুন্দর করে। আর এগুলোকে তুলে নেওয়ার পর বাকি যে মাছগুলো আছে সেগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নিব। বাকি মাছগুলো একইভাবে দিয়ে দিচ্ছি আর একইভাবে হালকা করে ভেজে নেওয়ার পর যে তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু রান্না করব। কারণ আমি কিন্তু তেলের পরিমাণটা অনেকটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যেন আমি এই তেলটা দিয়ে রান্না করতে পারি। আর মাছ ভাজার যে তেলটা থাকে সেটা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আসলে এই রান্নাটার মধ্যে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলেই সবথেকে বেশি ভালো হয়। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। আর যদি আপনি কাঁচামরিচ দিয়ে সম্পূর্ণ রান্নাটা করেন তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসে। তবে আমি কালারের সৌন্দর্যের জন্য এখানে একটু গুঁড়ো মরিচ অবশ্যই ইউজ করব। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়ে করবেন। দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। এই যে আমি বললাম কালারটা সুন্দর আসার জন্য আসলে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি শুধু। আর এখন দিয়েছি এখানে হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরের গুঁড়া। এখানে আদা রসুন বাটা বা অন্য কোনো মশলার কোনো প্রয়োজন নেই। এই সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা আজকে কমপ্লিট করবো, আর এটা কিন্তু অনেক টেস্টি হয়। তারপর এখানে আমি পানিটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি মশলাটা কষে আসার পর। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা যখনই ভালোভাবে একটু কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিব সেই চাল কুমড়াটা। চাল কুমড়াটা আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। একদম কুচি না, একটু মোটা, মানে এই সাইজের মতো করে কেটে নিলে হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি সম্পূর্ণ চাল কুমড়াটাই এখানে দিয়ে দিব। আসলে চাল কুমড়া যদি একটু বড় বড় টুকরো করা হয় সেটা আসলে আমার কাছে খেতে ভালো লাগে না, তবে এইভাবে যদি আপনি মাছ দিয়ে রান্না করেন সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার সব মশলার সঙ্গে ভালোভাবে আমি চাল কুমড়াটাকে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে চাল কুমড়াটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চাল কুমড়া থেকে অলরেডি কিন্তু পানি বের হয়ে আসবে, তার জন্য কোনো পানি অ্যাড করা দরকার নেই। এবার আমি আবার ঢাকনাটা খুলে চাল কুমড়াটা একটু মিক্স করে দিচ্ছি, আবারও উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চাল কুমড়া থেকে কিন্তু একটু পানি বের হয়ে এসেছে, এটা দিয়ে কষানো হয়ে যাবে। তারপরে সম্পূর্ণ যদি আমি পানিটা শুকিয়ে চাল কুমড়াটা কষাতে যাই সেক্ষেত্রে কিন্তু চাল কুমড়াটা একদম নরম হয়ে গলে যেতে পারে। তাই সম্পূর্ণ পানিটা শুকিয়ে তারপর কিন্তু এটা কষানো যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য পানি, আর খুবই অল্প পানি দিতে হবে, কারণ এই রান্নাটা কিন্তু অতিরিক্ত বেশি ঝোল হওয়া যাবে না। জাস্ট এটা গা মাখা মাখা একটা টাইপের রান্নাটা হবে, তাহলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। আমি দেখতে পাচ্ছেন পানি কিন্তু খুবই অল্প পরিমাণ দিয়েছি, আর চাল কুমড়ার মধ্যে যেটুকু পানি ছিল এটুকু দিয়ে কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমি একটা একটা করে মাছগুলো এখন দিয়ে দিব। এই মাছগুলো যদি ভিতরে কাঁচা থেকে থাকে সেটা কিন্তু যেমন সেদ্ধ হয়ে যাবে, আবার মাছের যে ফ্লেভারটা এটা কিন্তু তরকারির সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে, সে তখন কিন্তু এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এখানে সুন্দরভাবে মাছগুলো বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি মাছটা কিছুক্ষণ হয়ে আসা পর্যন্ত।
আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি একটু হালকা চেষ্টা করবো একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য। বেশি নাড়াচাড়া করতে গেলে মাছটা হয়তো ভেঙে যেতে পারে, আসলে সেটা করা যাবে না। তাই এভাবে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ঝোলটা আর একটু শুকিয়ে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম গায়ের সাথে লেগে লেগে গেছে। আর এই পর্যায়ে আর বেশিক্ষণ আসলে লাগবে না রান্না করতে, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছু ধনেপাতা। এই ধনে পাতাটা দিলে এই তরকারির ফ্লেভারটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই ধনে পাতাটা অ্যাড করার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে আর চার পাঁচ মিনিটের মতো অপেক্ষা করে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদম রান্না কমপ্লিট। আর এটা দেখতে আসলে কতটা যে লোভনীয় হয়েছে এটা আপনাদের কি বলবো, নিশ্চয়ই দেখতেই বুঝতে পারছেন যে এটা কতটা অসাধারণ একটি কালার চলে এসেছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি। তাই বলবো যারা চাল কুমড়া কম খেতে চান আর চাল কুমড়া রেগুলার যারা পছন্দ করেন তারা চাইলে একইভাবে রান্নাটা করতে পারেন। আপনারা হয়তো বা আপনারা সবসময় আপনাদের মতো করে রান্না করেন, তবে মাঝে মাঝে একটু ভিন্নভাবে রান্না করেই দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দেবেন। সেক্ষেত্রে ইএফ কিচেন এরকম নতুন নতুন এবং সহজ সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর ইএফ কিচেনের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।